আমি আপনাদের মতন একটা কর্মী, আমি এমএলএ নই, আমি মন্ত্রী নই, আমি এমপি নই, ঠিক আপনাদের মতন সাধারণ একটা কর্মী। প্রেসিডেন্টরা আছেন, আমার অঞ্চল সভাপতিরা আছেন, আমার মা বোনেরা, যে মা বোনেরা মমতা ব্যানার্জির আঁচল আপনারা জানেন, আপনাদের আঁচল আর মমতা ব্যানার্জির আঁচল একই, কোনো পরিবর্তন নাই। মঞ্চে আছেন আমার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আছেন রানা সিং লাভপুর এমএলএ, আপনারা জানেন, পাশেই আপনাদের ডাকতে ডাকতে পাবেন। আছেন মলয় মুখার্জি, যখনই যা বলি সেই কাজটা করে দেয়। আছে পুলয় নায়ক প্রাইমারি চেয়ারম্যান, ভালো ছেলে, আমার ভাইয়ের মতো। আছেন এখানকার এমএলএ অভিজিৎ রায়, সেও আমার ভাইয়ের মতো। আছেন অসিত মাল, আপনাদেরই এমপি করেছেন। আছেন এখানে ত্রিদীপ রায়, ত্রিদীপ ভট্টাচার্য আইএনটিইউসি প্রেসিডেন্ট। আছেন ছাত্র যুব মাদার এই ব্লকে। এই ব্লকের আমি খালি একটা কথা বলবো, ব্লকের মানুষদের আমি বলবো, আপনারা অঞ্চল প্রেসিডেন্ট থেকে বুথ প্রেসিডেন্ট যারা এসছেন, যারা মা বোনেরা আছেন, ছাব্বিশের ভোট কিন্তু বলছে টাফ। আমি মনে করি টাফ নয়। আমার মা বোনেরা যদি ঠিক থাকে, আমার বুথের কর্মীরা যদি ঠিক থাকে, কিসের টাফ? মমতা ব্যানার্জি ছিয়ানব্বই খানা প্রকল্প করেছে, কার জন্য করেছে? আমার ময়ূরেশ্বরের মানুষের জন্য করেছে, আমার সাধারণ মানুষের জন্য করেছে, আমার খেটে খাওয়া মানুষের জন্য করেছে, আমার দিন মজুরের জন্য করেছে, আমার কৃষকের জন্য করেছে, আমার ভাই বোনদের জন্য করেছে। কিসের ভয়? কেন ভয় পাবো? মমতা ব্যানার্জি তো কোনো অন্যায় করে না, মমতা ব্যানার্জি তো কারো ক্ষতি করে না। মমতা ব্যানার্জি দু হাত ভরে তৃণমূল কর্মীদের দেখেছে, তাহলে আমরা কেন দেখবো না? আমরা তো সারা বছর মমতা ব্যানার্জির কাছে পাই, পাঁচ বছর পর মমতা ব্যানার্জির ভোট আসে। এ ভোট তো আমাদের, আপনাদের কারু নয়, এ ভোট মমতা ব্যানার্জির ভোট। আমরা মমতা ব্যানার্জিকে পাঁচ বছর পর একবার ভোট দেবো না? আমরা মা বোনেরা লাইনে দাঁড়াবো না? আমরা মা বোনেরা বাড়িতে বলবো না? আমরা ঘরে ঘরে বলবো না যে মমতা ব্যানার্জিকে ভোট দিন, এ ভোট মমতা ব্যানার্জির ভোট, এ ভোট কারোর ভোট নয়। আমরা সবাই মিলে হাত তুলে বলুন, ছাব্বিশে আমরা ময়ূরেশ্বর টু থেকে পনেরো থেকে ষোলো হাজার ভোটে মা বোন থেকে ভাই বোনেরা যারা দাদারা আছেন, আমরা জিতবো তো? হ্যাঁ কি না?
জিতবো তো নিশ্চয়ই, আমাদের সে ক্ষমতা আছে, আমাদের গলার জোর আছে, আমাদের ঈশ্বর আল্লাহর আশীর্বাদ আছে, আমাদের জোয়াব আছে। কেন জিতবো না? কি অন্যায় করেছি? চৌত্রিশ বছর দেখেছি বামফ্রন্ট, তারা তো কিছু করে নাই। আজকে মমতা ব্যানার্জি রাস্তাঘাট, জল, পানীয় জল কি করে নাই সাধারণত মানুষের জন্য, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য স্কলারশিপ করেছে, হসপিটাল করেছে। কি ছিল চৌত্রিশ বছরে? আজকে মমতা ব্যানার্জি দু হাত ধরে এই সাধারণ মানুষকে দিয়েছে। তাই বন্ধু, আপনারা অনেকক্ষণ এসছেন, আমাদের আরেকটা ময়ূরেশ্বর ওয়ানে মিটিং আছে। আমি আপনাদেরকে নিয়ে বলবো, আমি আপনাদের মতন একটা কর্মী, আমি এমএলএ নয়, আমি মন্ত্রী নয়, আমি এমপি নয়, ঠিক আপনাদের মতন সাধারণ একটা কর্মী। আমরা ভুল করব না, আমরা মমতা ব্যানার্জিকে ছাব্বিশে আর একবার মুখ্যমন্ত্রী করব। রাজি? সবাই রাজি তো আমরা? একশো বার ধন্যবাদ। জয় হিন্দ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মা বোনেরা ভালো থাকবেন। আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার আশীর্বাদ নেবেন। আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। জয় হিন্দ।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।